হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। তো এখন সকালবেলা সবজি কাটতে কাটতেই আমার ভিডিওটা শুরু করছি। আজকে না খুব তাড়াহুড়ো রান্নার। এখন সকালবেলা ওই 7:30টার মতো বাজে, এখনই কিন্তু আমি রান্না বসিয়ে দিচ্ছি। কেননা আজকে কিন্তু আমার শাশুড়িকে নার্সিংহোমে ভর্তি করতে হবে। ভর্তির ডেট রয়েছে আজকে। ডাক্তার ফোন করবে ওখান থেকে, ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট, তারপরে কিন্তু আমরা নিয়ে চলে যাবো। তো যখন তখন ফোন করবে, ওই 9:30 10টার মধ্যেই নিয়ে চলে যেতে হবে। তো সেই মতোই কিন্তু আমি সকালবেলা কাজবাজ করে নিচ্ছি। আর আজকে কিন্তু শুক্তো রান্না করব, সেই জন্য দেখো আগে ডাঁটা কেটে নিচ্ছি আমি। ডাঁটা, কাঁচকলা, আলু, উচ্ছে সব কেটে নেব। তারপরে কিন্তু মশলাটাও আমি বেটে নেব। আর এখানে মশলা বাটবো হচ্ছে রাঁধুনি আর আদা আর হচ্ছে সর্ষে। কালো সর্ষেটা শেষ হয়ে গেছে, ওই জন্যে সাদা সর্ষেটা বেটে নেব। আর পাশে দেখো ঋতিকা বসে আছে, ওর পাটা দেখা যাচ্ছে, ওকে দেখা যাচ্ছে না। মোবাইলটা এমন করা রয়েছে না যে ওকে দেখা যাচ্ছে না। তো ঋতিকা আমার কাছে জিজ্ঞাসা করছে মশলাগুলো দেখে, মামি এটাকে কি বলে, ওটাকে কি বলে। তো ওকে আমি বলে দিচ্ছিলাম যে এইটাকে এই বলে ওই বলে। আবার পরে প্রশ্ন করছিল বারবার। তো আমি পরে আবার ঘুরিয়ে ওকে জিজ্ঞাসা করছিলাম যে বলতো এইটার নাম কি, এই মশলাটার নাম কি, আমি একটু আগে তোকে বলে দিলাম। তো ও আবার ভুলে গেছিলো। তো এই করছিলাম, দুইজনে মিলে মশলা করছিলাম আর ওর সাথে বক বক করছিলাম। আর ও এসে বক বক করে, ওর সাথেও বক বক করতে করতে আমার বেশ টাইমটাও চলে যায়। আর ও এত কথা বলে, মানে তোমাদেরকে একদিন শোনাবো যে ও কত কথা বলে। মানে কথা বলতে ওর কোনো কষ্টই হয় না। আমি মাঝে মাঝে ওকে জিজ্ঞাসা করি যে কী রে, তোর কি কথা বলতে বলতে মুখ ব্যথা হয় না? বলে কি না, আমার কথা বলতে ভালো লাগে। তো দেখো সব মশলা কিন্তু হয়ে গেল করা। আর আদা আর রাঁধুনিটা বেটে আমি আলাদা একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এরপরে কিন্তু আমি সাদা সর্ষেটা বেটে আলাদা আর একটা বাটিতে তুলে নেবো, কেননা সর্ষেটা লাস্টে দিতে হবে। আর যেহেতু আমি দুধ শুক্তো রান্না করি, তো একটু পোস্ত দিলেও ভালো হয়, কিন্তু পোস্তটা আজকে আর নেই, পোস্তটা শেষ হয়ে গেছে। আগের দিন যেটুকু ছিল সেটুকু আমি দিয়ে দিয়েছিলাম আগের দিনের শুক্তোতে। তো আগের দিন তো আমি ভিডিও বানাইনি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে পুরোটা শেয়ার করবো না, কী কী মশলাপাতি দিচ্ছি সেই সব। আর শুক্তো তো মোটামুটি সবাই রান্না করতেই পারে, যারা যারা রান্না বান্না জানে তারা মোটামুটি সবাই পারে রান্না করতে। তো আমি আগে এইভাবে দুধ দিয়ে রান্না করতাম না, আগে এমনি রান্না করেছি, কোনো মশলা টশলাও দিতাম না, শুধু ওই পাঁচ ফোড়ন দিতাম আর নামানোর আগে একটু সর্ষে বাটা দিতাম, এভাবেই রান্না করতাম। তো একদিন আমি ওই ইউটিউবে দেখলাম যে এভাবে রান্না করে, তো তারপরে থেকে এভাবেই রান্না করছি। এই মানে আগে একদিন করেছি আর আজকে করবো। আর দেখো মশলা বেটে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু এই যে সকালের খাবারটা বানাচ্ছি। আর এই যে পাউরুটি সেঁকে নিচ্ছি আগে, দুটো রুটি সেঁকে, মানে চারটে রুটি সেঁকে নেব। আর দুটো সেঁকা রুটির মধ্যে একটা রিহুকে দেবো, একটা গোলুকে দেবো, আর দুটো রুটি দিয়ে হচ্ছে ডিম পাউরুটি করে নেব।
আর আমার পাশে এখন আমি এডিট করছি, তো রিহু কিন্তু আমার পাশে বক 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 করছে, সেটা কিন্তু তোমরা শুনতে পাবে। আর এই দেখো এই তাওয়াটাতে না খুব ভালো ডিমের অমলেটটাও খুব ভালো হয়, আর এই সমস্ত জিনিসগুলো এই তাওয়াটাতে খুব ভালো বানানো যায়। মানে আমার তো রুটি বানানোর জন্য কিনেছিলাম এই তাওয়াটা, কিন্তু তারপরে দেখছি এই কাজবাজগুলো সব কিছু এই তাওয়াটাই মিটে যায়। তো বললাম ভালোই হয়েছে। আমি সেটা মনে করি যে আমার খুব উপকার হয়েছে এটা কিনে, কেন যে আগে কিনলাম না, আগে থেকে জানলে ওই ননস্টিকের জিনিসপত্র আর কিনতামই না, এইসবই কিনতাম। আর দেখো এই রুটিগুলো না অনেকটা বড়, তো এই জন্যে উল্টানো যাচ্ছে না সেরকম। আর এখানে কিন্তু আমি 3টে ডিম নিয়েছিলাম, তো ডিমটা একটু বেশি বেশি থাকবে, কেননা সকালবেলা আমরা এটা খেয়েই যাব, ভাত টাত খেয়ে আর যাবো না। সকালের দিকে যেহেতু ভাত খাওয়া হয় না আমাদের, মানে অভ্যাস নেই সকালের দিকে ভাত খাওয়ার, তো ওই জন্যে এইটাই খাবো। একটা দিয়ে দেবো আমার বরকে, ও কাজে যাওয়ার সময় নিয়ে যাবো, ও আজকে আর খেয়ে যাবে না, ও নিয়ে চলে যাবে। আর তারপরে আমি পরে সময় করে খেয়ে নেব। এদিকে দেখো শুক্তো বসিয়ে দিয়েছি। কী করেছি জানো, শুক্তো ওই সবজিগুলো সব ভাজতে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে মনে পড়েছে যে আমি বড়ি দিইনি শুক্তোতে। তারপরে আবার সবজিগুলো সব সাইড করে নিয়ে এই তেলের মধ্যে বড়িটা দিয়েছি। তো ওইভাবে কি আর বড়িটা ঠিকমতো ভাজা হয়, তাও কোনো মতে একটু ভাজা হয়েছে বড়িটা। আমি তারপরে ওরপর সবজির সঙ্গে পুরো মিশিয়ে দিয়েছি। আগের দিন বেশ বড়িটা লাল লাল করে ভেজেছিলাম, খুব সুন্দর হয়েছিল, একদম গোটা গোটা ছিল বড়িটা, দেখতেও ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। আর এইভাবে তো বড়িটা একদম গলে যাবে, পুরো ভেঙে চুরে একদম মিশে যাবে ওর সঙ্গে, মানে এটার আবার অন্যরকম টেস্ট, বড়িটা পুরো ভেঙে গেলে। আর আজকে দিয়েছি হচ্ছে সবজির মধ্যে শিম দিয়েছি, কাঁচকলা, আলু আর উচ্ছে, আর সজনে ডাঁটাটা একটু পরে দেবো। আর আগের দিনকে বানিয়েছিলাম হচ্ছে ওর মধ্যে মিষ্টি আলু দিয়েছিলাম, আরও কী কী যেন দিয়েছিলাম, অনেক রকম সবজি দিয়েছিলাম আগের দিন। আগের দিনটা খেতে খুব টেস্ট হয়েছিল, আজকেরটাও খেতে খুবই ভালো হয়েছে। আর এখন সন্ধেবেলা দেখো নার্সিংহোমে খাবার পাঠাবো, সেই জন্য রান্না করতে বসে পড়েছি। সন্ধেবেলা এখন ওই 5:30 মতো বাজে, আমার খাবার বানাতে বানাতে 6টা বেজে যাবে। মানে এখন ওই আলু কাটতে বসেছি, আলুর তরকারি করব আর রুটি করব, এটাই পাঠিয়ে দেবো। আলুই রয়েছে ঘরে, সবজি তো সকালবেলা যে শুক্তো রান্না করেছি তো ওখানে সব সবজি দিয়ে দিয়েছি। আর এখন দেখো এখন সন্ধে হয়ে গেছে, এখন এই যে রুটি বেলতে বসে পড়েছি। আর সবার জন্য আটা মেখেছি যেহেতু বাড়ির, ওই জন্য অনেকগুলো রুটি হবে, তাই আজকে নিচেই বসেছি। আগে বেলে নেবো রুটিগুলো, তারপরে ভাজবো, নাইলে আমি ওইভাবে আমার বেলে বেলে ভাজতে আমার খুব অসুবিধা হয়। আর ওইভাবে করে একদিকে রুটি মোটা হয়ে যায়, একদিকে পাতলা হয়ে যায়, রুটি ফুলতেও চায় না। এইভাবে করছি, আর এইভাবে তার রুটিগুলো ফোলে, অসুবিধা হয় না। আর গরম জল দিয়ে মেখে নিয়েছি। আর ও পাশে কে যেন কি বলছিল আমার ঠিক খেয়াল নেই, ভিডিওটা অনেক দিন আগের তো, আজকে প্রায় এক সপ্তাহ পরে ভিডিওটা এডিট করছি। তো আমার শাশুড়িকে নার্সিংহোমে ভর্তি করেছিলাম আগের মঙ্গলবারে, আর আজকে আমি ভিডিওটা এডিট করছি, আজকে হচ্ছে সোমবার। তো আজকে ভিডিওটা পোস্ট করব। আর এখানে দেখো এই যে রুটি বেলে নিচ্ছে, আর এখানে কিন্তু আমি কোনো মানে স্পিড বাড়াইনি, যেরম স্পিডে আমি কাজ করি সেরম স্পিডেই আর কি দেখাচ্ছি রুটিটা বেলা।
তো রুটিগুলো এখন বেশ তাও গোল গোল করে বেলতে পারি, আর নাইলে আগে রুটিগুলো সব ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশের ম্যাপ হয়ে যেত, এরকমই হতো আগে। এখন করতে করতে মানুষের একটা আইডিয়া চলে আসে, এভাবে করতে হবে, ওইভাবে করতে হবে। তো আগেও একদিন লাইভে আমি বলেছিলাম। তো এখানে আমি কথা বলছিলাম বাবার সঙ্গে, মানে আমার শ্বশুরের সঙ্গে কথা বলছিলাম। তো সেটা মিউট করে দিয়েছি, টিভি চলছিল, কার্টুন চলছিল, রিহু চেঁচামেচি করছিল, ওই জন্যে কথা বলছিলাম ওদের সঙ্গে। আর বাইরে থেকে গোলু এসে ডাকাডাকি করছিল। তো এখন ঝটপট করে রুটিগুলো বেলে তারপরে আবার ভাজতে হবে, তারপরে আবার পাঠিয়ে দেবো। তো একবারই না রুটিগুলো সব করে নেবো। সারাদিন অনেক দৌড়োদৌড়ি হয়েছে। আর মানে গেছিলাম তো সকালবেলা ওনাকে নিয়ে গেছি, তারপরে ওখান থেকে নার্সিংহোমে নিয়ে গেলাম। নার্সিংহোম থেকে বললো যে ইউএসজি রিপোর্টটা পুরনো হয়ে গেছে, কিছুদিন পুরনো হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে, ওটা আবার করাতে হবে। আবার ইউএসজি করাতে নিয়ে গেছি, যেখানে নিয়ে গেছি ইউএসজি করাতে, মানে যিনি ইউএসজি করাবেন সে আর কি, আমরা যখন গেলাম তখনই বেরিয়ে গেল। এবার তারপরে 2 ঘন্টা বসে আছি, কিন্তু উনি আর আসছে না। তো তারপরে অন্য আর একটা ল্যাবে গেলাম, সেখানে গিয়ে মানে 5 মিনিটের মধ্যেই হয়ে গেছে। আর উনি বেশিক্ষণ বসেও থাকতে পারবে না, ওনার প্রবলেম হচ্ছিলো। আর আমাদেরও বসে থেকে থেকে না আমরাও অধৈর্য হয়ে যাচ্ছিলাম। আর তার মধ্যে রিহুকে নিয়ে গেছিলাম, ও তো ছোটো মানুষ, ও তো গরম, আর আজকে প্রচুর গরম পড়েছে, ও থাকতেও পারে না ওই গরমের ভেতরে, ও কান্নাকাটি করছিলো। তারপরে আমার বর তো রেগেই গেছিলো ওদের ওপরে। তো তারপরে নিয়ে গেল অন্য জায়গায়, অন্য জায়গা থেকে করিয়ে তারপরে ওনাকে ভর্তি করে দিয়ে তারপরে বাড়ি আসতে অনেকটা বেলা হয়ে গেছিলো, মানে 3, 3:30 মতো বেজে গেছিলো। তো তারপরে তো বাড়ি এসে রান্না করলাম, করে তারপরে আবার খেলাম।
তো সব হয়ে গেল। আর তোমাদেরকে তো বলেছিলাম যে আজকে আমার শাশুড়িকে ভর্তি করার কথা ছিল, তো সারাদিন ওই দিকেই ছিলাম, তো ওই জন্যে আর কোনো ভিডিও বানানো হয়নি। আর বাড়ি এসে তারপরে আবার খাওয়া দাওয়া করে, স্নান টান করে খাওয়া দাওয়া করে, মানে বাড়ি আসতে অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় 4টে বাড়ি আসতে আসতে 3:30 মতো বেজে গেছিলো। তো এসে স্নান খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার কিন্তু মানে রাতে রান্নার জন্য বসে পড়েছিলাম, কারণ আবার খাবার পাঠাতে হতো। 6:30টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে আমি কিন্তু খাবার দাবার পাঠিয়ে দিয়েছি। আর এখন রেস্ট করব। তো শরীরটা একদমই ভালো লাগছে না এখন, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, আর ফুল দমে কিন্তু ফ্যান চালানো শুরু হয়ে গেছে আজকে থেকে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা যারা চ্যানেলের নতুন বন্ধু আছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো ডিটেলসে তো আজকে সেরকম কিছু বলতে পারলাম না, কেননা শরীরটা খুবই খারাপ লাগছে। কালকে একবার দৌড়োদৌড়ি করেছি, আজকেও দৌড়োদৌড়ি, মানে দুদিন পর পর। আর ভোরবেলা উঠেছি তো প্রচণ্ড ঘুমও পাচ্ছে। আর রিহুরও খুব কষ্ট হয়ে গেছে আজকে, কেননা ওকে দুদিন ধরে নিয়ে টানা হ্যাচড়া, ও বাচ্চা মানুষ, ও আর সহ্য করতে পারছে না। আর প্রচণ্ড গরম পড়ছে দুটো দিন ধরে, মানে হঠাৎ করে ঠান্ডা থেকে এরকম গরম পড়ে গেছে, তো মানে ওরও কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজ আর বেশি কথা বলছি না, আজকের মতন টাটা। কালকে আবার দেখা হবে। যদি কালকে সম্ভব হয় তাহলে অবশ্যই ভিডিও বানাবো, যদি সম্ভব না হয় তাহলে পরশু দিনের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।